ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ শ্লোক একচল্লিশ। প্রাপ্য পুণ্যকৃতাং লোকানুশ্রিতা শাশ্বতী মতসমাম শোষিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট বিজায়তে। প্রাপ্য লাভ করে পূর্ণকৃতাম পূর্ণবানদের লোকান লোকসমূহ উষিতা বাস করে শাশ্বতী বহু সমা বৎসর সুশীনাম সদাচারী শ্রীমতাম ধনির গেহে গৃহে যোগভ্রষ্ট যোগ থেকে বিচ্যুত ব্যক্তি অভিজায়তে জন্মগ্রহণ করেন। অনুবাদ: যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন। তাৎপর্য: যোগভ্রষ্ট যোগী দু প্রকারের। এক শ্রেণীর হচ্ছেন যারা অল্প সাধনার পর পতিত হয়েছেন, আর অপর শ্রেণী হচ্ছেন যারা দীর্ঘকাল যোগাভ্যাস করার পর ভ্রষ্ট হয়েছেন। অল্প সাধনার পর তারা যারা পতিত হয়েছেন তারা উচ্চতর লোকে যান, যেখানে পুণ্যবানেরা প্রবেশ করার অধিকার লাভ করেন। সেখানে দীর্ঘকাল নানা রকম সুখ ভোগ করার পরে তারা আবার এই জগতে ফিরে আসেন এবং সৎ ব্রাহ্মণ বৈষ্ণব অথবা ধনী বণিকের ঘরে জন্মগ্রহণ করেন। যোগ সাধন করা প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করা, যা এই অধ্যায়ের শেষ শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে। কিন্তু এই রকমের লক্ষ্যে পৌঁছাবার আগেই যদি কেউ মোহিনী মায়ার প্রভাবে ভ্রষ্ট হন, তাহলে ভগবানের কৃপায় তারা তাদের জাগতিক কামনা বাসনার তৃপ্তি সাধন করার পূর্ণ সুযোগ পান এবং তারপর ধার্মিক অথবা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। এই ধরনের সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করার ফলে তারা ভগবত ভক্তি লাভ করার সুযোগ পান। তাই তারা ধার্মিক ও সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন। পূর্বজন্মের কথা স্মরণ করে তাদের ভগবত ভক্তি সাধনে ব্রতী হওয়া উচিত। শ্লোক বিয়াল্লিশ। অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতদ্বিদুর্লভতরং লোকে জন্ম যদি দৃশম। অথবা অথবা যোগিনাম যোগীদের এব অবশ্যই কুলে বংশে ভবতি জন্মগ্রহণ করেন, ধীমতাম জ্ঞানবান, এতৎ এ হি অবশ্যই দুর্লভতরম অত্যন্ত দুর্লভ, লোকে এই জগতে জন্ম জন্ম যৎ যে ঈদৃশম এই প্রকার।
অনুবাদ: অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। তাৎপর্য: এই শ্লোকে ভগবান যোগী এবং পরমার্থবাদীদের সাধকের কুলে জন্ম হওয়ার প্রশংসা করেছেন, কারণ এই কুলে জন্ম হওয়ার ফলে জীবনের শুরু থেকে পরমাত্মা সাধনে প্রেরণা লাভ করা যায়। বিশেষ করে আচার্য অথবা গোস্বামী পরিবারে জন্ম হওয়ার ফলে পরম্পরা এবং শিক্ষার প্রভাবে এই কুলে এই কুল বিদ্বান ও ভক্তিযুক্ত হয়, তাই তারা গুরুপদ প্রাপ্ত হতেন। ভারতবর্ষে এইরকম বহু আচার্য পরিবার আছে, কিন্তু যথেষ্ট শিক্ষা সংযমের অভাবে তারা অধপতিত হয়েছে। ভগবানের কৃপার ফলে কোনো কোনো পরিবারে পুরুষানুক্রম পুরুষানুক্রমে সাধক উৎপন্ন হয়। এই রকম পরিবারে জন্ম লাভ করা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সৌভাগ্যক্রমে আমাদের আচার্যদেব ও বিষ্ণুপদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ ও আমি স্বয়ং এই রকম পরিবারে জন্ম লাভ করেছি এবং জীবনের প্রারম্ভে আমরা ভগবত ভক্তি অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। দৈব বিধান অনুসারে পরবর্তীকালে আমরা মিলিত হয়েছি। শ্লোক তেতাল্লিশ। যত্র তত্র তদ্ বুদ্ধি সংযোগং লভতে পর্বদেহিকম যততে চ তত ভূয় সংসিদ্ধ কুরুনন্দন। তত্র তার ফলে তম সে বুদ্ধিযোগ বুদ্ধি সংযোগম পরমাত্মা বিষয়নী বুদ্ধির সঙ্গে সংযোগ লভতে লাভ করেন, পূর্ব পূর্ব দেহিকম জন্মকৃত যততে যত্ন করেন, চ ও তত তারপর ভূয় পুনরায় সংসিদ্ধ সিদ্ধি লাভের জন্য কুরুনন্দন হে কুরুপুত্র। অনুবাদ: হে কুরুনন্দন, এই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধিলাভের জন্য পুনরায় যত্নবান হন। তাৎপর্য: পূর্বজন্মের সুকৃতি অনুসারে সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে পারমার্থিক চেতনার বিকাশ করার খুব সুন্দর দৃষ্টান্ত আমরা পাই মহারাজ ভরতের মাধ্যমে। মহারাজ ভরত ছিলেন শস্যগারা পৃথিবীর অধীশ্বর এবং তারই নাম অনুসারে স্বর্গের দেবতাদের কাছেও এই গ্রহের নাম হয় ভারতবর্ষ। পূর্বে নাম ছিল ইলাবৃতবর্ষ। পারমার্থিক সিদ্ধি লাভ করবার জন্য ভরত মহারাজ খুব অল্প বয়সে সংসার ত্যাগ করেন, কিন্তু তিনি সিদ্ধি লাভে অক্ষম হন। পরবর্তী জীবনে তিনি এক সৎ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। কোনো মানুষের সঙ্গে মেলামেশা করতেন না এবং কারোর সঙ্গে কথা বলতেন না বলে তার নাম হয় জড়ভরত। পরবর্তীকালে মহারাজ রহুগণ তার সঙ্গে কথোপকথন করার মাধ্যমে জানতে পারেন যে তিনি পরম ভাগবত। জড়ভরতের জীবনের মাধ্যমে আমরা অনায়াসে বুঝতে পারি যে পারমার্থিক সাধনা বা যোগ সাধনা কখনোই বিফলে যায় না। ভগবানের কৃপার ফলে পারমাত্মা সাধকেরা কৃষ্ণ ভাবনা সিদ্ধি লাভ করবার জন্য বারবার সুযোগ পান। শ্লোক ছেচল্লিশ। পূর্বাভ্যাসনতেনৈব হে বশঃ স জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। পূর্ব পূর্বাভ্যাসেন অভ্যাসের দ্বারা, তেন সেভাবে, এব অবশ্যই, রিয়তে আকৃষ্ট হন, হি নিশ্চিতভাবে, অবশ্য অবশ্যই, অপি ও স তিনি, জিজ্ঞাসু জানতে ইচ্ছুক, অপি এমনকি, যোগস্য যোগের, শব্দ ব্রহ্ম বেদোক্ত কর্মমার্গ, অতিবর্ততে অতিক্রম করেন। অনুবাদ: তিনি পূর্বজন্মের অভ্যাস বশে যেন অবশ্যই যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন, এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদোক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্মমার্গে যে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন। তাৎপর্য: উচ্চস্তরের যোগীরা বেদের কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট নন, কিন্তু তারা স্বাভাবিকভাবে যোগ পদ্ধতির প্রতি আসক্ত হয়ে পড়েন, যা তাদের কৃষ্ণ ভাবনামৃতের স্তরে উন্নীত করে। এই কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে পরমাত্মা সাধনের সর্বোচ্চ স্তর। শ্রীমদ্ ভাগবতে বৈদিক কর্মকাণ্ডের প্রতি উন্নত পরমাত্মবাদীদের নিরাসক্তি সম্বন্ধে বলা হয়েছে। অহবত সপচহত গরিয়ান যজ্জিহাগ্রে বর্ততে নামতুভ্যম তে পুস্তপস্তে জুহবু স্নষ্ণু রাজা ব্রহ্মানুচূর্ণাম গৃহ্ণতি যেতে। হে ভগবান, চণ্ডাল কুলে জন্মগ্রহণ করেও যদি কেউ তোমার অপ্রাকৃত নাম কীর্তন করেন, তবে বুঝতে হবে যে তিনি পারমাত্মিক জীবন অত্যন্ত উন্নত। যিনি ভগবানের নাম করেন তিনি নিঃসন্দেহে ইতিপূর্বে সব প্রকারের তপশ্চর্যা, যাগ, তীর্থস্থান ও শাস্ত্র অধ্যয়ন সমাপ্ত করেছেন। এই সম্বন্ধে একটি খুব সুন্দর দৃষ্টান্ত হচ্ছে ঠাকুর হরিদাস, যাকে শ্রী চৈতন্য মহাপ্রভু অন্যতম পার্ষদরূপে গ্রহণ করেছিলেন। যদিও হরিদাস ঠাকুর যবনকুলে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে নামাচার্য রূপে ভূষিত করেছিলেন। কেননা তিনি একান্ত নিষ্ঠার সঙ্গে তিন লক্ষ হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করেছিলেন। যেহেতু তিনি নিরন্তর ভগবানের নাম কীর্তন করতেন, এর থেকে বোঝা যায় যে পূর্বজন্মে তিনি শব্দ ব্রহ্ম নামক বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠান পূর্ণরূপে সম্পন্ন করেছিলেন। অতএব শুদ্ধ না হলে ভগবদ্গতি লাভ করা যায় না এবং ভগবানের অপ্রাকৃত নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করা যায় না। শ্লোক পঁয়তাল্লিশ। প্রযত্নাযতমানস্তু যোগী সংশুদ্ধ কিল্বিষ অনেক জন্ম সংসিদ্ধস্তত জাতি পরাম গতিম। প্রযত্নাৎ যত্ন পক্কা, যতমান যত্নবান, তু কিন্তু, যোগী এই প্রকার যোগী, সংশুদ্ধ বিশুদ্ধ, কিল্বিষ সর্বপ্রকার পাপ, অনেক বহু জন্ম জন্ম, সংসিদ্ধ সিদ্ধি লাভ করে, তত তারপর, জাতি লাভ করেন, পরাম পরম, গতিম গতি। অনুবাদ: ইহ যোগী ইহ জন্মে পূর্বকৃত পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন।
তাৎপর্য, ধর্মপরায়ণ সম্ভ্রান্ত পবিত্র পরিবারে জন্মগ্রহণ করার ফলে মানুষ পরমাত্মা সাধন করবার তাৎপর্য উপলব্ধি করতে পারেন। তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে তার অসম্পূর্ণ সাধনাকে পূর্ণ করতে প্রয়াসী হন এবং এভাবে সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়ে তিনি কৃষ্ণ ভাবনা লাভ করেন। কৃষ্ণ ভাবনাই হচ্ছে জড়কলুষ থেকে মুক্ত হওয়ার প্রকৃষ্ট পন্থা। এই সম্বন্ধে ভগবদ গীতায় বলা হয়েছে, যেষাং তত্ত্বগতং পাপং জনানাং পুণ্যকর্মণাং তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। জন্ম জন্মান্তরে বহু পুণ্যকর্মের ফলে কেউ যখন পাপ ও জড়জগতের মোহময় দ্বন্দ্ব থেকে পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্প দৃঢ় সংকল্পের সঙ্গে ভগবানের সেবায় যুক্ত হন। শ্লোক ছেচল্লিশ। তপস্বী পোহধিক যোগী জ্ঞানী ভূপি মতঃ দিক কর্মী ভ্যচ্ছাধিক যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। তপস্বীভ্য তপস্বীদের চেয়ে অধিক শ্রেষ্ঠ, যোগী যোগী জ্ঞানীভ্য জ্ঞানীদের চেয়ে অপি ও মত মত অধিক শ্রেষ্ঠ, কর্মীভ্য সকাম কর্মীদের চেয়ে চ ও অধিক শ্রেষ্ঠ, যোগী যোগী তস্মাৎ অতএব যোগী যোগী ভব হও অর্জুন হে অর্জুন। অনুবাদ, যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্বাবস্থাতে তুমি যোগী হও। তাৎপর্য, যোগের অর্থ হচ্ছে পরম তত্ত্বের সঙ্গে চেতনের সংযোগ। বিভিন্ন পন্থা অনুসারে এই যোগকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। যোগের মাধ্যমে যখন চেতনাকে ভগবানের প্রতি উদ্বুদ্ধ করা হয়, তখন তাকে বলা হয় কর্মযোগ। পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার মাধ্যমে যখন ভগবানকে জানবার চেষ্টা করা হয়, তখন তাকে বলা হয় জ্ঞানযোগ। এবং ভক্তির মাধ্যমে যখন ভগবানের সঙ্গে জীবন নিত্য সম্পর্কের প্রতিষ্ঠার চেষ্টা করা হয়, তখন তাকে বলা হয় ভক্তিযোগ। সমস্ত যোগের চরম পরিণতি বা পরম পূর্ণতা হচ্ছে ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা। সেই কথা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান যোগের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করেছেন, কিন্তু তিনি কখনোই বলেননি যে এই যোগ ভক্তিযোগের থেকে শ্রেয়। ভক্তিযোগ হচ্ছে পরম তত্ত্বজ্ঞান এবং তাকে কোনো কিছুই অতিক্রম করতে পারে না। আত্মতত্ত্বজ্ঞান ব্যতীত তপশ্চর্যার কোনো তাৎপর্য নেই। ভগবানের শরণাগতি না হলে গবেষণামূলক জ্ঞানও সম্পূর্ণ নিরর্থক। আর কৃষ্ণ ভাবনাবিহীন সকাম কর্ম কেবল সময় নষ্ট করারই নামান্তর। তাই সমস্ত যোগের মধ্যে ভক্তিযোগকেই শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। পরবর্তী শ্লোকে তা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। শ্লোক সাতচল্লিশ। যোগিনামপি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ততম মত। যোগিনাম যোগীদের, অপি ও সর্বেষাম সর্বপ্রকার, মদ্গতেন আমাতে আসক্ত, অন্তরাত্মনা অন্তরে সব সব সময় আমার কথা চিন্তা করে, শ্রদ্ধাবান পূর্ণ বিশ্বাস সহকারে, ভজতে ভজনা করেন, য যিনি, মাম আমাকে, পরমেশ্বর ভগবানকে, স তিনি, মে আমার, যুক্ততম সর্বপক্ষা শ্রেষ্ঠ, মত অভিমত।
অনুবাদ: যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটি আমার অভিমত। তাৎপর্য: এখানে ভজতে শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ। ভজ ধাতু থেকে এই শব্দটির উৎপত্তি হয়েছে। সেবা অর্থে এই শব্দটি ব্যবহার হয়ে থাকে। পূজা করা এবং ভজনা করা এই দুটি শব্দের অর্থ এক নয়। পূজা করার অর্থ হচ্ছে পূজ্য ব্যক্তিকে অভিবাদন করা, কিন্তু ভজনা করার অর্থ হচ্ছে প্রেম ও ভক্তি সহকারে সেবা করা, যা কেবল ভগবানেরই প্রযোজ্য। পূজ্য ব্যক্তিকে অথবা দেবতাকে পূজা না করলে মানুষ কেবল শিষ্টাচারহীন অভদ্র বলে পরিগণিত হয়, কিন্তু ভক্তি ও ভালোবাসার সঙ্গে ভগবানের সেবা না করা নিন্দনীয় অপরাধ। প্রতিটি জীবই হচ্ছে ভগবানের অপরিহার্য অংশ, তাই প্রতিটি জীবের ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। তা না করার ফলে তার অধঃপতন হয়। শ্রীমদ্ ভাগবতে সেই সম্বন্ধে বলা হয়েছে, য এষাং পুরুষং সাক্ষাদাত্ত প্রভবহমীশ্বরম ন ভজন্ত ভজানন্তি স্থানাদ্ ভ্রষ্টা পতন্তদম। পরমেশ্বর ভগবানের ভজনা না করে যে তার কর্তব্য অবহেলা করে, সে অবধারিতভাবে ভ্রষ্ট হয়ে অধপতিত হয়। এই শ্লোকে ভজন্তী কথাটি ব্যবহার করা হয়েছে। পরমেশ্বর ভগবানের ক্ষেত্রে কেবল ভজন্তী কথাটি প্রযোজ্য, কিন্তু পূজা শব্দটি দেব দেবী ও অন্যান্য মহৎ জীবের বেলায় ব্যবহার করা যেতে পারে। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকের অবজানন্তি শব্দটির উল্লেখ ভগবদ গীতাতেও পাওয়া যায়। অবজানন্তি মাং মূঢ়া, যারা অত্যন্ত মূঢ় তাদের তারাই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যথাযথ জানতে না পেরে অবজ্ঞা করে। ভগবানের প্রতি সেবার মনোবৃত্তি ছাড়াই এসব মূঢ়রা ভগবদ গীতার তাৎপর্য লেখার দায়িত্বভার গ্রহণ করে। তাই তারা ভজন্তী ও পূজা এই দুটি দুটির মধ্যে যে কি পার্থক্য তা নিরূপণ করতে পারে না। সব রকমের যোগ সাধনার চরম পরিণতি হচ্ছে ভক্তিযোগ। অন্যান্য সমস্ত যোগের উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি বা ভক্তিযোগের স্তর উন্নীত হওয়া। যোগ বলতে প্রকৃতপক্ষে ভক্তিযোগকে বোঝায়, আর অন্য সমস্ত যোগগুলি ক্রমান্বয়ে ভক্তিযোগেরই যুক্ত হয়। কর্মযোগ থেকে শুরু করে ভক্তিযোগের শেষ পর্যন্ত আত্মতত্ত্বজ্ঞান লাভের এক সুদীর্ঘ পথ। নিষ্কাম কর্মযোগ থেকে এই পথের শুরু। কর্মযোগের মাধ্যমে যখন জ্ঞান ও বৈরাগ্যের উদয় হয়, তখন সেই স্তরকে বলা হয় জ্ঞানযোগ। দৈহিক ক্রিয়াকলাপের মাধ্যমে যখন জ্ঞানযোগের সঙ্গে ধ্যান যুক্ত হয়ে মনকে পরমাত্মার উপর একাগ্র করা হয়, তখন তাকে বলা হয় অষ্টাঙ্গ যোগ। অষ্টাঙ্গ যোগকে অতিক্রম করে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়াই হচ্ছে ভক্তিযোগ। প্রকৃতপক্ষে ভক্তিযোগে হচ্ছে চরম পরিণতি, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ভক্তিযোগের তাৎপর্য উপলব্ধি করতে হলে অন্য সমস্ত যোগ সম্বন্ধে অবগত হতে হয়।
যে যোগী প্রগতিশীল তিনি পরমাত্মা সাধনের পথে বিশেষ সৌভাগ্য অর্জন করেছেন, কিন্তু প্রগতিবিহীন হয়ে কেউ যখন কোনো এক স্তরে স্থির হয়ে পড়ে, তখন তাকে সেই বিশেষ স্তরের নামানুসারে কর্মযোগী, জ্ঞানযোগী, ধ্যানযোগী, রাজযোগী, হরযোগী আদি নামে অভিহিত করা হয়। পরম সৌভাগ্যের ফলে কেউ যখন ভক্তিযোগের স্তরে উন্নীত হন, তখন বুঝতে হবে যে তিনি অন্য সব যোগের স্তর ইতিমধ্যে অতিক্রম করেছেন। তাই কৃষ্ণ ভাবনামৃত লাভ করে কৃষ্ণ ভক্ত হওয়ায় যোগ মার্গের সর্বোচ্চ শিখর। যেমন আমরা যখন হিমালয় পর্বতের কথা বলি, তখন আমরা পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা সম্পর্কে বলি। এই হিমালয়ের আবার সর্বোচ্চ শিখর হচ্ছে মাউন্ট এভারেস্ট। অনেক সৌভাগ্যের ফলে মানুষ কৃষ্ণ ভাবনামৃত লাভ করে ভক্তিযোগের পথ অবলম্বন করে এবং বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুযায়ী এই যোগ অনুশীলন করে। আদর্শ যোগী শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন থাকেন। ভগবান শ্রীকৃষ্ণকে শ্যামসুন্দর বলা হয়, কারণ তার অঙ্গকান্তি জল ভরা মেঘের মতো নীলাভ, তার পদ্মের মতো মুখারবিন্দ সূর্যের মতো প্রভুজ্জ্বল, তার বসন মণিরত্নের দ্বারা বিভূষিত, তার শ্রীঅঙ্গ ফুলমালায় সুশোভিত, তার দিব্য অঙ্গকান্তি ব্রহ্মজ্যোতির সর্বৈশ্বর্যময়ী প্রবাহ সব দিক উদ্ভাসিত। শ্রীরামচন্দ্র, শ্রী নরসিংহদেব, শ্রী বরাহদেব এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তিনি অবতরণ করেন। তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী। তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি মাতা যশোদার নন্দন রূপে সাধারণ মানুষের মতো আবির্ভূত হন এবং শ্রীকৃষ্ণ, গোবিন্দ, বাসুদেব আদি নামে পরিচিত হন। তিনি হচ্ছেন আদর্শ সন্তান, আদর্শ পতি, আদর্শ সখা, আদর্শ প্রভু। তিনি সমস্ত ঐশ্বর্য পরিপূর্ণ এবং অপ্রাকৃত গুণাবলীতে বিভূষিত। ভগবানের এই স্বরূপ যিনি সম্পূর্ণরূপে উপলব্ধি করেছেন, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ যোগী। যোগের সর্বোচ্চ সিদ্ধির এই স্তর লাভ হয় ভক্তিযোগের মাধ্যমে, যা বৈদিক শাস্ত্রে প্রতিপন্ন হয়েছে। যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু তস্য তে কোতিতা হেত্তা প্রকাশন্তে মহাত্মন। যে সমস্ত মহাত্মারা ভগবান শ্রীকৃষ্ণ ও গুরুদেবের প্রতি ঐকান্তিক ভক্তি লাভ করেছেন, তাদের কাছে সমস্ত বৈদিক জ্ঞানের সম্পূর্ণ তাৎপর্য প্রকাশিত হয়। শ্বেতাশ্বতর উপনিষদ ভক্তি হিরস্য ভজনং তদিহামূত্র ফাদি নৈরাশ্য না মুস্মিন মনসংকল্প মনসংকল্প অন মেতদেব নিষ্কর্মম। ভক্তি মানে হচ্ছে লৌকিক অথবা পারলৌকিক সব রকম বিষয় বাসনা রহিত ভগবত সেবা। বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে মনকে মনকে সম্পূর্ণরূপে ভগবানের সেবায় পূর্ণরূপে তন্ময় করা, সেটি হচ্ছে নৈষ্কর্মের উদ্দেশ্য। গোপাল তাপনী উপনিষদ। এইগুলি হচ্ছে যোগ পদ্ধতির সর্বোচ্চ সিদ্ধির স্তর। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা অনুশীলন করার অনেক কয়েকটি উপায়। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যতি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত পান। ইতি ধ্যানযোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।